অফিসে নতুন ম্যানেজার এসেছে, তিনি প্রচন্ড রাগী। প্রথম দিন অফিসে এসে দেখলেন যে যে যার মতো কাজ করছে, কিন্তু তিনি দেখলেন যে একটা বোকা মতো ছেলে খালি ফালুক ফুলুক করে এর ওর দিকে তাকাচ্ছে। ব্যাস, এই দেখে তো তিনি প্রচন্ড রেগে গেলেন এবং চিৎকার চেঁচামেচি করতে শুরু করলেন। ম্যানেজার তখন চিৎকার করে ছেলেটাকে ডাকলেন। ছেলেটা তখন কাছে এলো। তিনি বললেন, কত টাকা বেতন পাও তুমি? ছেলেটা বললেন, জি স্যার, আমি দশ হাজার টাকা বেতন পাই। ম্যানেজার তখন বললেন যে কাজ না করে খালি ফাঁকি দেওয়া, এই নাও ধরো দশ হাজার টাকা, আর কোনোদিন তোমার মতো হাদারামকে যেন এই অফিসে আমি দেখতে না পাই। ছেলেটা তখন সেই দশ হাজার টাকা নিয়ে চলে গেল। ছেলেটা বিদায় নেওয়ার পরেও ম্যানেজার চিৎকার করতে থাকে যে আমাকে বোকা পেয়েছে নাকি, হ্যাঁ, সব কাজে ফাঁকি দেবে, এসব একদম চলবে না, এই সমস্ত কাজে ফাঁকি দেওয়া ছেলেদের একদম রাখা যাবে না। তিনি তখন ক্যাশিয়ারের কাছে গেলেন। ক্যাশিয়ারকে বললেন যে এই সব কাজে ফাঁকি দেওয়া ছেলেদের কেন রাখা হয়, হ্যাঁ, ও কোন ডিপার্টমেন্টে কাজ করে শুনি? ক্যাশিয়ার তখন বললেন যে স্যার, ও আমাদের অফিসে পিৎজা ডেলিভারি দিতে এসেছিল। তাহলে বন্ধুরা, ছোট্ট একটা মজার গল্প যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, সাথে কমেন্টেও জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।